ধরে আনে বিচার করতে হবে। ডক্টর ইউনূস শেখ হাসিনার বিচার ছাড়া ক্ষমতা ছাড়তে হবে না তার। ডক্টর ইউনূসের যেমন সংস্কার কার্যক্রম রয়েছে, ডক্টর ইউনূসের প্রধানতম কর্তব্য হলো ভারতের সাথে নেগোশিয়েট করে তাদেরকে বাংলাদেশের মানুষের কাছে পদাবনত করে শেখ হাসিনাকে বিচারের কাঠ গোড়ায় দাঁড় করাতে হবে। তাহলে বাংলাদেশ সত্যিকারে স্বাধীন হবে। আমরা যতদিন পর্যন্ত যারা মানুষের উপরে গুলি চালিয়েছিল, গুম করেছে, খুন করেছে, এই মুজিব ফ্যামিলির শেখ হাসিনা, শেখ রেহানা থেকে শুরু করে যারা গত 53 বছরে আপনাদের পকেটের টাকা লুপাট করেছে, আপনাদের মেয়েদেরকে ধর্ষণ করেছে, নারীদেরকে রাতের বেলায় উঠিয়ে নিয়ে গিয়েছে, lalmonirhat এ বৈষম্য করেছে, তাদেরকে আমরা বিচারের কাঠ গলায় দাঁড় করাতে চাই।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
বাংলাদেশে নির্বাচনের কথা চলছে, কিন্তু শেখ হাসিনার যে বিচার হতে হবে এই বিষয়ে রাজনৈতিক দলগুলোতে কোনো বক্তব্য নেই। রাজনৈতিক দলগুলো পিছনের দরজা দিয়ে যদি শেখ হাসিনাকে কোনো নিরাপত্তা প্রদান করতে চায়, বাংলাদেশের তরুণ যুবা যেভাবে অগাস্টের 5 তারিখে রাজপথে নেমে এসেছিল, আবার তারা রাজপথে নেমে এসেছে ইনশাআল্লাহ। আপনারা lalmonirhat এ প্রস্তুত থাকবেন। lalmonirhat এর মানুষ যদি প্রস্তুত থাকে, আপনাদের এখানে অনেক ভাই শহীদ হয়েছিল, আপনাদের সন্তানদের রক্ত রাজপথে পড়েছে। এই সন্তানদের দিকে তাকিয়ে আপনারা যদি বাংলাদেশে পথে বসে যান, আগামীতে বাংলাদেশ আর কোনো পথ পাবে না। আমাদের সংস্কার কার্যক্রম শুরু হয়েছে, এই সংস্কার কার্যক্রম আমাদেরকে শেষ করতে হবে। শেখ হাসিনার বিচার, সংস্কার, নতুন বাংলাদেশ পুনর্গঠন করতে হবে, তবেই বাংলাদেশের আবার পথ ফিরে পাবে। আর এর জন্য বাংলাদেশে আপনাদের হাল ধরার জন্য প্রস্তুত আছে জাতীয় নাগরিক পার্টি। আগামীর সংসদে গণতান্ত্রিক প্রক্রিয়ায় ভোট কেন্দ্রে আমরা আপনাদের কাছে যাব, আপনারা প্রস্তুত থাকবেন। আমরা যে মার্কা পাবো তাকে আপনারা জয়যুক্ত করে নতুন বাংলাদেশ গঠন করার ক্ষেত্রে ncp র হাতকে শক্তিশালী করবেন।